চলুন, জেলার দিকে যখন নজর রেখেছি তার পাশে এবার একটু শহরেও নজর রাখা যাক। যোধপুর পার্কের পঁচানব্বই পল্লীর পুজোতে আপনাদের একটু নিয়ে যাই। ছিয়াত্তরতম বছরে এবার এই পুজো, আর এবার তাদের বাংলার মনীষীদের শ্রদ্ধার্ঘ্য জানানোর পালা। আর সে কারণেই তারা এই মণ্ডপ তৈরি করেছেন। এভাবেই প্রতিমার অপরূপ রূপ দেখুন। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, চতুর্থীর রাত তো কেটেছে, কখনো এক পশলা বৃষ্টি, কখনো আবার ঠিক হয়ে যাচ্ছে ওয়েদার, আর পঞ্চমীর সকাল থেকে ছবিটা ঠিক কি? তার কারণ প্রত্যেকে ভাবছে এই যদি বৃষ্টি হয়ে যায় একটু চটপট ঠাকুরটা দেখে নি।
একেবারেই তাই, কেননা সকালবেলা এখনো পর্যন্ত অন্তত আকাশের মুখটা ভালো রয়েছে এবং আকাশে রোদ রয়েছে, তাই যতটা সম্ভব ঠাকুর দেখে নেওয়া যায় সবাই অন্তত সেই চেষ্টাই করছেন। আমি একটু পঁচানব্বই পল্লী যোধপুর পার্কের সেখানকার আগে একটু মণ্ডপ সজ্জাটা তোমাকে দেখাই। অসাধারণ সুন্দর একটি প্রতিমা এবং তার পাশাপাশি অবশ্যই মণ্ডপ সজ্জার দিকে নজর রাখতেই হচ্ছে। গত এক বছরে আমরা রাজনীতির ক্ষেত্রে দেখেছি বাংলা বা বাঙালিরা আদতে যে কত বড় একটা রত্ন ভাণ্ডার, সেই নিয়ে বারংবার প্রশ্ন উঠেছে। সেই জায়গায় এবছর তুলে ধরেছে যোধপুর পার্কের পঁচানব্বই পল্লী অ্যাসোসিয়েশন। বাংলা ভাষায় যে কত রত্ন ছিল, বাংলা জুড়ে যে কত রত্ন ছিলেন, বাংলার যারা মনীষীরা, সেই রত্ন ভাণ্ডারই তারা তুলে ধরেছেন তাদের এই মণ্ডপসজ্জায়। দেখতেই পাচ্ছ বাংলার অনেক মনীষীর কাজ, তাদের বই অর্থাৎ সাহিত্য থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে স্বাধীনতা সংগ্রামের টুকরো টুকরো কোলাজ, সবকিছুই তুলে ধরা হয়েছে এই মণ্ডপসজ্জায়। যোধপুর পার্ক পঁচানব্বই পল্লী প্রত্যেক বছর তাদের ভাবনা দিয়ে চমকে দেয় মানুষকে, আর এবছর তাদের ছিয়াত্তরতম বর্ষ, সেই ছিয়াত্তরতম বর্ষেও তারা আলাদাভাবে চমক রেখেছে তা বলাই যায়। কখনো বিজ্ঞানের বিষয়, কখনো স্বাধীনতা সংগ্রামের বিষয়, বিভিন্ন ক্ষেত্রে বাঙালিদের যে অবদান তা আদতে গোটা দেশের মধ্যে এই বাংলা যে আদতে একটি রত্ন ভাণ্ডার, সেটাই তাদের এবারের ভাবনা, রত্ন ভাণ্ডার দিয়ে তারা ফুটিয়ে তুলেছেন। সকালবেলা আজকে মণ্ডপ এখনো পর্যন্ত কিছুটা ফাঁকাই রয়েছে, তবে তার মধ্যেও মাঝে মধ্যে লোকজন আসছেন, মাঝে মধ্যেই ভিড় হচ্ছে ভালোই। তারা যারা আসছেন তাদের প্রত্যেকেরই চেষ্টা একটাই, যে অন্তত যতক্ষণ আকাশের মুখটা ঠিকঠাক আছে তার মধ্যে যতটা পারা যায় ঠাকুর দেখে নেয়ার। কেননা কখনো কখনো আকাশ মেঘলাও হচ্ছে, এক দু পশলা বৃষ্টি হচ্ছে, গতকাল রাতেও হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যতটা পুজোটাকে উপভোগ করে নেওয়া যায় সেই চেষ্টাই কিন্তু করছেন আপামর বাঙালি।
একেবারেই সান্নিক, সবে তো ঘড়ির কাঁটায় নটা সাঁইত্রিশ, তুমি যেমনটা বলছিলে এখন অল্প অল্প ভিড়, আর একটু পর থেকেই ভিড়টা নজরে আসবে ভালো মতোই। অবশ্যই আমাদের নজর থাকবে, আর এর পাশাপাশি বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখবো। যোধপুর পঁচানব্বই পল্লী, যোধপুর পার্কের পঁচানব্বই পল্লীর পুজো দেখাচ্ছিলাম আপনাদের।